বস, এডাব্লিউএম গান হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে খতরনাক গান। আর যদি তুমি একবার এটা চালানো শিখে নাও তাহলে তোমার বন্ধুরা তোমাকে বলবে বস এডাব্লিউএম গানের প্রতিটা শটের ড্যামেজ হচ্ছে একশো পঞ্চাশ করে। আর যদি তুমি হালকা পাতলা ক্যারেক্টার ইউজ করে তুমি ফায়ার করো তাহলে তোমার মুভমেন্ট স্পিডের সাথে ফায়ার ড্যামেজ আরো বেড়ে যাবে। আর যদি তুমি একসাথে দুটো ফায়ার করতে পারো তাহলে এনিমি সহজেই নক হয়ে যাবে। ফ্রি ফায়ারের মধ্যে এইটি পার্সেন্ট প্লেয়াররাই এই এডাব্লিউএম গানটা ইউজ করে না, কারণ এটার প্রতিটা শটে একটা করে এমো বের হয়। আর এই এডাব্লিউএম গানটা হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে কঠিন গান। আর তুমি যদি এই কঠিন কাজটা সহজ করে নিতে পারো তাহলে তুমি তোমার স্কোয়াডের মধ্যে একজন প্রো প্লেয়ার হয়ে যাবে। বস, আমি তোমাকে মিথ্যা আশা দিতেছি না, আজকের এই ভিডিওতে তোমাকে এমন একটা টিপস দেওয়া হবে যেটা তুমি যদি ইজিলি ফলো করো তাহলে তুমি মনের অজান্তেই প্রো প্লেয়ার হয়ে যাবে। সরি, ফান করলাম, তোমার অনেক মেহনত করতে হবে। তাই আমার চ্যানেলটাকে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো, এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও মিস হতে পারে। বস বস সাধারণত সবাই এডাব্লিউএম গানটা চালাতে পারে, তবে বস কেমন হয় তুমি পিসি প্লেয়ারদের মতো এডাব্লিউএম গানটা চালাতে পারবে। এখন যে ট্রিক্সটা দেবো তুমি যদি ইজিলি ফলো করো তাহলে আমি নিশ্চিত তুমি আগামী দুই হাজার পঁচিশ সালের একজন লেজেন্ডারি প্লেয়ার হতে পারবে। তবে দেখো, বর্তমানে এডাব্লিউএম গান দিয়ে বাংলাদেশ সার্ভারের মধ্যে কুরুল গেমিং ভাইয়া বিয়ার র্যাঙ্ক ম্যাচ কাঁপাচ্ছেন, সেটা হয়তো আপনি ভালো করেই জেনে থাকবেন, কিন্তু সেটা অবাক হওয়ার থাকলেও আমরা অবাক হচ্ছি না, because কুরুল ভাইয়া একজন পিসি প্লেয়ার। যদি তোমার আমার মতো মোবাইল প্লেয়ার হতো তাহলে আমরা অবশ্যই অবশ্যই অবাক হতাম।
বস, প্রথমেই আমরা সেটিং অপশনে চলে যাব, তারপর তিন নম্বর অপশনে চলে যাব, কুইক অপশন সুইচ বাটন, এর ডান পাশে আছে অন অথবা অফ, আমরা অন দিয়ে দেবো এবং ঢুকে পড়বো এই জায়গায়। এই যে বাটন দেখতেছেন এই বাটনটি অন হবে। তারপর আমরা ঢুকে যাব ট্রেনিং গ্রাউন্ডে। বস, ঠিক এইভাবে চালানোর জন্য আমাদের এই স্ক্রিনশটটা ভালো করে দেখতে হবে। আমরা মোটামুটি সবগুলোর বাটনের নামই জানি, তবে আমরা তার মধ্যে যেগুলো বাটন ইউজ করব, fire button, quick button, run button, zoom button এবং লেফট ফায়ার বাটন। বস, আমি একেবারে স্লো মোশনে ভাবে দেখাই। প্রথমে আমরা ফায়ার করব, এর সাথে সাথে আমরা কুইক বাটন ইউজ করব, দেন জুম বাটন ইউজ করব, তারপর লেফট ফায়ার বাটন ইউজ করব, আবার কুইক বাটন, আবার জুম বাটন, আবার লেফট, আবার কুইক, আবার জুম। তুমিও যদি বস আমার মতো ট্রাই করো তাহলে তোমরা এরকম স্পিডে চালাতে পারবে। ওয়েট, আমরা আগের ভিডিওর মধ্যে একজনকে উইকলি গিফট করছিলাম। কথাটা এমন ছিল যে যার কমেন্টের মধ্যে বেশি লাইক পড়বে তাকে আমরা উইকলি গিফট করবো। কথা মতো আমরা করিও। ইনশাল্লাহ আমাদের আবার যখন চারশো সাবস্ক্রাইব ডান হবে তখন আমরা আবার উইকলি গিফট করবো। তার জন্য আপনারা ফটাফট সাবস্ক্রাইব করে নাও। Bye bye.